হাশরের ময়দানে নবীর সুপারিশ কি মামুর বাড়ি নাকি? এটা চা বহন মনে করছেন আপনি? হ্যাঁ, আপনি কি ভাবছেন এটা? আপনি বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবেন গা? হ্যাঁ, আপনি সুদ খাইতে খাইতে বেহেশতে যাবেন গা? আপনি কিস্তি উড়াইতে উড়াইতে বেহেশতে যাবেন গা? খামখেয়ালি মনে করছেন এটা? আখেরাত খামখেয়ালি? খোদার কসম, কোরআন শরীফে আছে, 1.25 লক্ষ আম্বিয়া আদম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হাশরের ময়দানের ভয়ে দিবানিশি কাঁদছে। এমন কোন নবী নাই, এমন কোন নবী নাই হাশরের ময়দানে কাঁদছে, হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই। এমন কোন সাহাবী নাই যারা হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই। এমন কোন আউলিয়া নাই যারা হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই। নাহলে আউলিয়ায়ে কেরাম কাঁদছে কি লেগা? ভাতের লাগিয়া, চিরা বনের লেগা কাঁদছে? কিসের জন্য? আল্লাহ, হাশরের ময়দানে মাফ করে দিয়েন, আখেরাতে মাফ করে দিয়েন, কবরের আযাব মাফ করে দিয়েন, এই জন্য কাঁদে নাই? তো ওনারা কাঁদলেন কেন? ওনারা কাঁদলেন কেন? 24 ঘন্টা নেক আমল করার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হালাল হারাম বাইসা চললেন, বউ বাচ্চারে পর্দা পুশিদায় রাখলেন, এত কিছুর পরেও সমস্ত আম্বিয়া কেন কাঁদলেন? সমস্ত সাহাবা কেন কাঁদলেন? সমস্ত আউলিয়ায়ে বুজুর্গানে দ্বীন কেন কাঁদেন? কেন কাঁদেন? আপনি বুঝেন না হাশরের ময়দান খামখেয়ালি? কথা বলেন না কেন? ওনারা কান্দে আমল করার পরে, আর এবড়া চা দোয়ানে বইয়া বইয়া গপ মারে, এবড়া লম্বা লম্বা কথা কয় চা দোয়ানে, অমুকের ইমান নাই, তমুকের আকিদা বালা নাই, অমুকের, আরে বাপরে, চা দোয়ানে বইয়া বিড়ি খাইতে খাইতে কয়, ভালো মানুষ তো নাই কইতে। না, না চাচা, ভালো মানুষ থাকবো কইতে? ভালো মানুষের শেষ ব্যক্তি তো আমনে, পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি তো আমনে। এই যে বিড়ি খাইন না কাকু, আমনেই শেষ ভালো। এই আমনে আরি, যে বেটার কাছে বিড়ির গন্ধে কাছে যাওন যায় না, আমনে পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি। কোনো কারণে পৃথিবীতে আমনে যদি মইরা যান, তো কেয়ামত সাথে সাথে ইসরাফিল ফু দিয়া, কারণ এরপরে আর ভালো মানুষ আইব কইতে? এবারেই তো শেষ। এবারেই তো চা দোয়ানে বইয়া সিদ্ধান্ত দিয়া দিছে, ভালো মানুষ তো নাই কইতে। টেলিভিশন চায়, টেলিভিশনের দিকে তাকায় তাকাইয়া কয়, "আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।" কি তো? কি শুরু হইলো দেশটার মধ্যে? আমি বলছি একদিন, "রে চাচা, আপনি যেটি চাইতে আছেন, এটি শুরু হইছে আর।" কি শুরু হইছে মানে নাটক শুরু হইছে, সিনেমা শুরু হইছে, আর বেডির নাচ শুরু হইছে, আর কিতা? এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ। টেলিভিশনের দিকে চাইয়া চাইয়া নিয়ে আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথা শেষ আমার। আমার বলার উদ্দেশ্য হলো, আমি আপনাদের কাছে এতটুকুই বুঝাইতে চাইছি। আমার বাপ, আপনাদের সামনে আমার মজার মূল বক্তব্য এটাই, ভাবতে শিখেন। কবর ভুলে গেলে হবে না, পাশ কাটলে হবে না। আপনি পাশ কাটটা যাইতে পারতেন না, এনে যাইতে হবে এটার ভিতরে, ঠিক কি না বলেন না কেন? আরে নওজোয়ান, বলো না। তাইলে বন্ধু আমার বাপ, তুমি যেমন পড়ালেখা করছো, আমিও পড়ালেখা করছি। আমি জেনারেল লাইনেও পূর্ণ পড়ছি, মাদ্রাসার লাইনেও পুরা পড়ালেখা করছি। এই জন্য বন্ধু, আমি সায়েন্স পড়ছি, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আমি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করছি, দাখিল। অতএব তুমি আমারে অনুরোধ করছি, নওজোয়ান, তুমি ভুল করো না, তুমি ভুল করো না। শুধু ভাত মাছের হিসাব মিলাইলে হতো না, শুধু একটা চাকরি, একটা ব্যবসা, একটা বিয়া, একটা বিল্ডিং, একটা বিদেশ, বন্ধু আমার, একটা মোটরসাইকেল, এতটুকুর হিসাব মিলাইলে হবে না দোস্ত। আমরা মুসলমান, আমাদের আখেরাত আছে, আমাদের কবর আছে। আর আপনারা যারা বাবা আছেন, অভিভাবক, আপনাদের কাছে অনুরোধ, আপনি এই সংসারের দিকে তাকাইয়া দেখছেন, বিল্ডিং করছেন, সোফা বানাইছেন, খাট বানাইছেন, আমার বাপ, এতটুকু হিসাব মিলাইয়া মুসলমান কবরে গেলে হবে না। আমার জিফুতের লেগে খাট সংসারে সব করে দিয়ে আইছি, কি করে দিয়ে আসছি? এই সোফা টোফা এডি 20 বছর পরে দেখবেন আপনি আইলে কিচ্ছু নাই। 20 বছরের মাথাত কবর থেকে আইসা যদি দেখেন আমনের বানানো ফার্নিচার, একটা বদনাও, একটা লোডা ঘরের মধ্যে নাই, এটি সব ফালাই দিছে, এগুলো আর এখন চলে না। জিঙ্গাইলে কইব, দাদা ঠিক আছে, আপনি বানাইছেন যত্ন করে, কিন্তু ওই মডেল এগুলো এখন আর চলে না, এগুলো আমরা ফেলে দিছি আরো 5-7 বছর আগে। যদি আপনি আইবেন জানতাম কবর থেকে, তাহলে না হয় টাঙ্গায় রাখতাম। কথা বুঝছেন? আসলে কি ফেলে দিবে এগুলো, দুনিয়া ফেলে দেয়, আপনার সন্তানই ফেলে দিবে, আপনার নাতি নাতনি দুনিয়া ফেলে দিবে। অতএব আমাদের জিন্দিগি আখেরাত। আমাদের জিন্দিগি কি বলেন? মোমেনের জীবন আখেরাত, মোমেনের হায়াত আখেরাত, মোমেনের রাত আখেরাত, মোমেনের দিন আখেরাত, মোমেনের হাসি আখেরাত, মোমেনের কান্না আখেরাত, মোমেনের স্বপ্ন আখেরাত, মোমেনের কল্পনা আখেরাত, মোমেনের পরিকল্পনা আখেরাত।